আরে জেঠু না, আরে কই যাও তুমি? শোনো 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 শোনো, আরে শোনো শোনো তুমি শোনো, আরে শোনো, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, আরে শোনো, বাজার হাটে তোমাকে জন্য চলা যায়, তোমার জন্য চলা যায় না, কি ব্যাপার তুমি কার বাজার নিয়ে এসছো এগুলা?
না, যাবো না, যাবো না, না না, হ্যাঁ হ্যাঁ, যাবো না, না
শোনো শোনো, আরে শোনো তুমি, আরে বাজার ঘাটে তোমার জন্য চলা যায় না তুমি।
যাবো না, যাবো না, না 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 না, না না,
শোনো শোনো শোনো, এই কার বাজার নিয়ে এসো তুমি? এদিকে আসো, ওই লোকটার ফোন করুন, চলো তুমি আসো আসো, তুমি আসো, কার বাজার নিয়ে এসো তুমি? চলো বাড়ি চলো, তোমার জন্য রাস্তাঘাটে চলা যায় না, তুমি কার বাজার না নিয়ে আসো? চলো চলো চলি, আমরা বড় হয়েছি, তুমি এসব করো না, না তুমি এসব করবে কেন?
আর যাবো না, না, আমি যাবো না, আমি যাবো না, যাবো না, না, আমি যাবো না।
তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো, আমি ফোন করতেছি, আমার লোকে ধরে, তুমি কার বাজার নিয়ে এসো? ধরো না, তুমি এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি ফোন করতেছি, দাঁড়াও, ফোনটা ধরুক।
ফোন করতেছি।
এই ছোট লোক, ফোন করছিস কি জন্য না?
ফোন করছি কেন? তোর সঙ্গে তো আমার সম্পর্ক, তোকে দাদা ভাইয়ের সঙ্গে তো বোনের সঙ্গে তো আমার সম্পর্ক রাখতে ইচ্ছাই করে না আমার, তবুও রাখি। ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, সবাই জানে এটা ওর জ্যাঠা, এটা ওর পিসি, এটা ওর বাবা, ঠিক আছে তো? পরিচয় রাখতে ইচ্ছে করে না। তোরা যা তা কাজ করবি, ঠিক আছে তো? তোর দাদা কি করছে দেখ, এখানে আমার লোকজন জড়ো হয়ে গেছে, তো দাদা পুরো মান সম্মান নষ্ট করে দিছে, বুঝলি তো? তোকে দাদা ভাই, এই চপ, তোকে দাদা ভাইয়ের ব্যাপার, তোকে বোনের ব্যাপার, তোরা বোঝ, আমি কিছু এর ভিতরে না গলাবো না। আয় তুই দেখে যা, দেখ লোকজন জড়ো হয়ে গেছে, কি হয়েছে দেখ।
এই ছোট লোক কি করছে না? আমার কোন দাদা, কোন দাদা?
তোর কোন দাদা? তোর বর দাদা। তুই এদিকে আয়, আয় তুই আয়, বাড়ির থেকে আয়, বাড়ির থেকে আয়, তাদের দেখে যা। এই শোন, তোর সঙ্গে বাড়ি থেকে তোকে তুই আয়, আমার বাড়ির সামনে লোকজন জড়ো হয়ে গেছে, মান সম্মানের ব্যাপার, তোকে বোন দাদা ভাইয়ের ব্যাপার তোরা বোঝ, এদিকে আয়, তুই আয় ছোট লোক।
ঠিক আছে তুই রাখ, আমি যাচ্ছি, দেখি কি হয়েছে। রাখ।
ওই ছোট লোক পুরো ফাঁকা। কি হয়েছে? এই এই ছোট লোক কি হয়েছে? কা কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে চেঁচাস কম, চেঁচাস কম।
হ্যাঁ কি হয়েছে?
শোন
লোকজন কই? ফাঁকা পুরো বাড়ি।
আমার তো বোন নাই, তাই আমি বোনের মর্মটা বুঝি, তোকে থাকতো তোরা মর্ম বুঝিস না, ঠিক আছে তো?
হ্যাঁ
ওই দেখ তোর দুই দাদা বসে আছে দেখ।
না, তুই কোনো কথা সোজা ভাবে কইতে পারিস না, সবসময় ভয় দেখাস, আমি পুরো ভয় পেয়ে গেছি। হ্যাঁ
আরে তোরে আমি এত সুন্দর মুহূর্ত আয়না দিলাম, তুই তাকে সামনে না গিয়ে তুই আমার সঙ্গে তর্ক করিস, তুই কেমন ছোট লোক রে?
আমার কত সৌভাগ্য, আমি আমার দুই দাদাকে একসঙ্গে পেয়েছি। ভালো থেকো দাদা। না তোমরা দুই দাদা আমার পাশে থেকো সবসময়। আমার তো ছোটা অনেকদিন হয়তো গত হয়েছে। ভালো থেকো।
আরে আমাকে না দাদা আছে বড়দা আগে।
ঠিক আছে, ভালো থেকো।
নে, হঠাৎ করে আইসিস রাখি পরাইতে, আমি তোকে দেওয়ার মতন কিছুই নাই।
আমার কিছু লাগবে না, আমার শুধু আশীর্বাদ করো,
তা তাহলে হাতটা বাই কর, কারণ কেউ না দেখে। তাইলে নে, ওটা হাতের মুঠ কারো দেখাবি না কিন্তু।
পাশে থাকো সবসময়, এটাই চাই। আচ্ছা না
হ্যাঁ।
পয়সা হচ্ছে হাতে মানুষের ময়লা।
বলে আসতে হয় তো।
বলতে হয় না, এই এটা আবার বলে রাখি বন্ধন, তারপর ভাইফোঁটা, এইসব সবসময় মনে থাকে বোনদের।
তাইলে?
এটা লোকে কই পাকে।
পুরোটা।
আগে মিষ্টি দিলে তারপর জল খাওয়াইতে হয়।
তোর বাবা তোরে কোনো কিছুই শেখায়নি।
কইতাছি।